আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলা আছে দুটি সংখ্যার যোগফল হচ্ছে ৬০ আর দুটির বিয়োগফল হচ্ছে ২০, তাহলে সংখ্যা দুটি কত? তো যখন এরকম আমাদেরকে সংখ্যা দুইটি জিজ্ঞাসা করবে, আমরা যেটা করব সংখ্যা দুটিকে এক্স এবং ওয়াই ধরে নিব। তো ফার্স্টে বলতেছে যে দুটি সংখ্যার যোগফল হচ্ছে ৬০, তো সংখ্যা দুটিকে আমরা কি ধরছি? এক্স। তো আমরা লিখতে পারি x plus y equals to ৬০। তো এটাকে আমরা এক নং সমীকরণ দিতে পারি। এরপর বলতেছে বিয়োগফল হচ্ছে ২০, তার মানে আমাদের সংখ্যা ছিল x minus y equals to ২০ আমরা লিখতে পারি এবং এটাকে দুই নং সমীকরণ দিতে পারি। এখন যদি আমরা আমাদের ১ আর ২কে আমরা যোগ দিই, তাহলে যেটা হচ্ছে আমাদের কি হচ্ছে, ওয়াই ওয়াই কাটা যাচ্ছে আর এখানে থাকতেছে 2x। 2x এর বদলে আমরা লিখতে পারি হচ্ছে গিয়ে ৬ পরে ৭ ৮ ৮০, ঠিক আছে। তার মানে আমরা এক্স এর বদলে লিখতে পারি ৮০ ডিভাইডেড বাই 2, সুতরাং এক্স ইকুয়ালস টু 40। তো এক্স এর মান আমরা পেয়ে গেছি 40। তো এখন আমরা যে কোনো একটা সমীকরণ যদি আমরা এক্স প্লাস ওয়াই মানে এক নং সমীকরণটাই ধরি, সেখানে যদি আমরা এক্স এর মানটা বসাই, এক্স এর মান কত? ৪০। তো ৪০ যদি আমরা বসাই তাহলে কিন্তু আমরা সহজেই ওয়াই এর মানটা বের করে নিয়ে আসতে পারি, যে ৬০ মাইনাস ৪০, তাহলে আমাদের ওয়াই এর মানটা চলে আসতেছে কত? ওয়াই এর মানটা চলে আসতেছে ২০। তাহলে এক্স এর মান হচ্ছে আমাদের কত? 40, আর ওয়াই এর মান হচ্ছে আমাদের 20। আর এটি আমাদের কাছে জানতে চাইছে, এই যে দেখেন সংখ্যা দুটি কত, সংখ্যা দুটিকে আমরা ধরে নিয়েছিলাম এক্স আর ওয়াই, আর আমরা লাস্টে গিয়ে এক্স এবং ওয়াই এর মান বের করতে পারছি। তো এটি হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।